আমাদের দেশের ছোটা দাজ্জালের ভাষা। ছোটা দাজ্জাল জানো কে? আমি নাম রেখেছি ছোটা দাজ্জাল। তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা, ছোটে দাজ্জাল। অনেক মুসলমান মাথায় টুপি লাগিয়ে বাগেশ্বর ধাম বাবার কাছে যাচ্ছে, বাবা হামারা কুন্ডলি বল দো। কি বুঝলে? আমি গাড়িতে আস্তে আস্তে আজকে দেখছিলাম, তো বাবা কুন্ডলি বলে দিচ্ছে, তোমারা বাপ কা নাম ये है, तुम्हारा माई का नाम ये है, तुम्हारा घर इधर है। তো দেখলাম তার সঙ্গে মিলিয়ে একজন একটা কার্টুন তৈরি করেছে, কোন এক ফিল্মের একটা সিন তার সঙ্গে জুড়েছে। তো সেখানে একজন বাবা সেজেছে, তাকে এসে জিজ্ঞেস করছে। তো তার কাছে যে জমাটা পড়েছে, কাগজ জমা করতে হয় বাবার কাছে, তো যে কাগজটা জমা করেছে ওটা রেশন কার্ড। কি কার্ড বললাম? Ration card. তো বলছে বাবা आप जरा हमारा कुंडली बता दो। तो बाबा बोलचे तेरा नाम जोगेंद्र है, तेरे बीबी के नाम ये है, तेरे 3 बच्चे हैं, तेरे घर में तेरे माई है, तेरा बाप है। वो तो रेशन कार्ड देके बोलचे, और तुमको इस हफ्ता में 15 किलो चावल मिला, 2 लीटर केरोसिन मिला। तो बोले बाबा आप तो अंतर्जामी है। बोले भगबे, मैंने तेरे को जन्म कुंडली लाने बोला था, तू तो रेशन कार्ड लेके आ गया। तो ये बाबा का हाल भी वही है। বাবা কুন্ডলি বলে দিচ্ছে, বহু মুসলমান বলবে এই মৌলবীদের ভাষণ তো শুনছি, এরা কুন্ডলি বলতে পারে না। আল্লাহর কসম করে বলছি, যারা ভাগ্য পরীক্ষা করার জন্য হাত দেখাবে কোনো বাবাকে, তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, তারা বেঈমান হয়ে যাবে, কালমা পড়ে তাদেরকে আবার মুসলমান হতে হবে। যারা হাত দেখাবে কোনো মানুষকে, হাত দেখে বলো ভাগ্যের মালিককে? আল্লাহ। এই বাবা বাগেশ্বর ধাম বাবা বলছে, তার মুখের ভাষা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছে। তাকে একজন প্রশ্ন করছে যে বাবা আপনি ইয়ে বাতা দো। একটা দিল্লির মেয়ে দেখলাম, সনাতন ধর্মের মা, তাকে অনুরোধ করব, मैं आपको विनती करता हूं, आपने धर्म पर स्टडी करो और हमारे रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के जो अखलाक हैं एक मर्तबा पढ़ लो तो अल्लाह तुमको कलमा से नवाज देंगे।
বড় কষ্ট লাগে, দিল্লির পথে দাঁড়িয়ে বলছে মুসলমান আপনি बहन से शादी करते, मुसलमान अपने बेटी से शादी करते हैं, मुसलमान अपने चाची से निकाह करते हैं। আচ্ছা, চাচাতো বোনকে বিয়ে করা যাবে না? যাবে না? কথা বলো। আমি তো নিজে ফুপুর মেয়েকে বিয়ে করেছি, আমার বিয়ে আমার ফুপুর মেয়ের সাথে হয়েছে, বড় ফুপুর মেয়ের সাথে। আমি আবার ছোট জামাই আমার ফুপুর, বড় ফুপুর। তো এরা বলছে अपने बहन के साथ निकाह करता है। चलो, बागेश्वर धाम बाबा ने कहा श्री राम जी के 5 पिता थे। কটা বাপ বললাম? 5টা বাপ শ্রী রামজি। এটা আমি বলিনি, আমার নামে তোমরা কেস করতে যাও না, যেহেতু আমি প্রুফ রেখেছি পকেটে। বাগেশ্বর ধাম বাবা বলেছে ये शर्म की बात नहीं, बल्कि श्री राम जी के 5 पिता थे। এখানে 5টা বাপ কার আছে? কথা বলো, আছে? জায়েজ আছে শরীয়তে? নাই। আমি ওইটা প্রুফ করাবো। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছেন। আর হিন্দু পণ্ডিত একজন বলছে, আর একজন বাবা আছে, তাকে জিজ্ঞেস করছে শ্রী কিষান জি কে কিতনে বিবিয়া থি? বললে তুমি মালুম নেই? বলে নেই। বলে 16,108, 16,108টা, 16,108 बीबियां थी। अब ये हमें बोलने का जरूरत नहीं है, आप हिसाब लगा लो कैलकुलेटर जोड़ के, 16,108 बीबी ज्यादा है कि 11 बीबी ज्यादा है? हमारे रसूल ने 11 बीबी तो लिया, 11টা বিবাহ করেছে, তার মধ্যে 10টা খালি বিধবাকে বিবাহ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 11টার মধ্যে 10টা বিধবা, একজন খালি অবিবাহিতা ছিলেন, তিনি হচ্ছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বড় কষ্টের বিষয়, নবীজি বিধবাকে বিয়ে করে পৃথিবীর মানুষকে কি মেসেজ দিতে চেয়েছে? বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা জিনা করার জন্য নয়, বিধবাটা রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়, বিধবাটা ফেলে দিবার জন্য নয়, নদীতে ডুবিয়ে মারার জন্য নয়, বিধবাটা বিবাহ করো। কোরআনে আছে কেউ যদি বিবাহ করে একটা বিধবাকে, তার মধ্যেও আল্লাহ খায়ের বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি ভেবে দেখুন, আল্লাহ এর মধ্যেও খায়ের বরকত রেখেছে। বিধবাকে বিবাহ করলে বড় কষ্ট কি জানে? দুঃখের বিষয়, কেউ কেউ রসুলের নামে বদনাম করছে। মুসলমান বুঝেই না যে আল্লাহ তোমাকে আখলাক যেটা দিয়েছে, চারটা বিবি। আচ্ছা আপনারা বলবেন, উলামারা বাদ দিয়ে আপনাদের মধ্যে বলুন দেখি জঙ্গিপুরের লোক কতটা ইলিম রাখে। কেউ যদি দ্বিতীয় বিবাহ করতে চায়, নিজের বউয়ের কাছে অনুমতি নিতে হবে না হবে না? অনুমতি যে বলছে অনুমতি নিতে হবে, যাদের মনে হচ্ছে অনুমতি নিতে হবে। আচ্ছা পৃথিবীতে এরকম ভালো বউ কেউ আছে যদি বলেন কালকে আমি আর একটা বিয়ে করছি, তুমি মেনে নিবে তো? ঝাঁটা করে মারবে না? মারবে না? আটকুড়ের বেটা ঘরে ঢুকা খালি, তারপরে বুঝবি। এত ভালো বউ পৃথিবীতে কারণ নাই যে বলবেন যদি বিবি বিমার হয়, অসুস্থ হয়, তারপরেও যদি বলো যে আমি বিয়ে করতে যাচ্ছি, বিবি অনুমতি দিবে না। বিনা অনুমতিতে বিয়ে করতে পাবেন, কোনো প্রয়োজন নাই জিজ্ঞেস করার। আপনার দ্বিতীয় বিবি গ্রহণ করার ইচ্ছা গেছে, আপনি গ্রহণ করবেন। অনেকজন মনে মনে করছে শালা ভালো মৌলবিকে দাওয়াত দিয়েছিস বে, কালকে আর একটা করে নেবো, তুমিও মার খাবে আমিও মার খাবো। অত সহজ নয়, করতে পাবেন আপনি। বাধাটা কোথায় শুনেলেন শরীয়তে? যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। কেউ যদি দুটো বিবি রাখেন, একজনকে 500 টাকা দামি শাড়ি আর একজনকে 400, সে যদি তাহাজ্জুদ গুজার হয় তা কেলানি খাবে, মার খাবে, রিহাই নাই, লেখে নিয়ে যান। কেউ যদি দুটো বিবি রাখে, মায়েরা ভালো করে শুনবেন, শরীয়তে অনুমতি তো দেয়া হয়েছে, কিন্তু তোমার দিল যদি বলে দুটো বিবিকে আমি সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। এইখানে বাধাটা আছে দিলেতে, দিলে বাধা আছে। একজনকে তুমি 30 টাকা কিলো চাল খাওয়াবে আর একজনকে 20 টাকা কন্ট্রোলের চাল খাওয়াবে, তোমার মার একটাও ভুঁয়ে পড়বে না, কবরে যাও কেলানি বুঝতে পারবে, আটকে যাবে কিয়ামতের দিনে। বাধা এই জায়গায় বড় কষ্ট লাগে। আপনাদের যদি কোনো অমুসলিম ভাই, হিন্দু ভাই যদি কেউ বন্ধু থাকে, তাকে খালি একটা কথা জিজ্ঞেস করবেন, তুমি তোমার পণ্ডিতকে জিজ্ঞেস করো, এই ভারতবর্ষে এমন একটা প্রথা ছিল, সেটার নাম হচ্ছে সতী দাহ প্রথা।
স্বামী মারা গেলে স্ত্রীকে জ্যান্ত অবস্থায় ওই চিতায় পোড়ানো হতো। বন্ধ করলেন কে? রাজা রামমোহন রায়। তিনি আসার পরে বাইরেটার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির আখলাক যখন রাজা রামমোহন রায় পড়লেন আর ইসলাম পড়লেন, তখন দেখতে পেলেন যে ইসলামের মধ্যে এত সুন্দর একটা আদর্শ, কেউ যদি বিধবা হয়, স্বামী মারা যায়, স্বামী যদি তালাক দিয়ে দেয়, তারপরে সেই স্ত্রীটা তোমরা নির্দ্বিধায় গ্রহণ করো, আল্লাহ বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।